উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করলে আমাদের সাধারণত স্ট্রোকের সংখ্যা অনেকাংশে কমে যায়। আমরা বেশিরভাগ মানুষই জানি না তাদের উচ্চ রক্তচাপ আছে। উচ্চ রক্তচাপের কারণেই ব্রেন স্ট্রোক হয়, ব্রেনে হেমোরেজ হয়। আমরা যদি নিয়মিত ঔষধ সেবন করি তাহলে এই উচ্চ রক্তচাপ থেকে মুক্তি পেতে পারবো এবং স্ট্রোক প্রিভেনশন করতে পারবো। উচ্চ রক্তচাপের আরেকটা কারণ, আরেকটা কমপ্লিকেশন হলো ischemic heart disease. Ischemic heart ডিজিজের পাঁচটা কারণ হয় সাধারণত: উচ্চ রক্তচাপ, অনিয়ন্ত্রিত diabetes, smoking and high cholesterol level. আমরা যদি নিয়মিত বছরে অন্তত দুইবার নিজের কোলেস্টেরল লেভেল চেক করি, ব্লাড সুগার চেক করি এবং নিয়মিত ডায়াবেটিস, কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখি এবং স্মোকিং পরিহার করি, অ্যালকোহল পরিহার করি, তাহলে আমরা সুস্থ থাকতে পারবো। ডায়াবেটিস যদি নিয়ন্ত্রণে থাকে তাহলে কোনো সমস্যা হয় না, কিন্তু অনিয়ন্ত্রিত ডায়াবেটিস মাথার চুল থেকে পা পর্যন্ত সমস্ত অর্গানকে ইনভলভ করে। সাধারণত স্ট্রোকের কারণ হাইপার টেনশন অনিয়ন্ত্রিত, কিন্তু ডায়াবেটিসও একটা কারণ, কারণও ব্রেনে স্ট্রোক হতে পারে। হার্ট অ্যাটাকের একটা প্রধান কারণ যে আমাদের অনিয়ন্ত্রিত ডায়াবেটিস, এবং এই অনিয়ন্ত্রিত ডায়াবেটিসের কারণে আমাদের সাধারণত কিডনিতে ইনভলভ হয়, কিডনি ফেলিওর হয় এবং আমাদের ডায়ালাইসিস করতে হয়। এই অনিয়ন্ত্রিত ডায়াবেটিসের কারণে আমাদের যেটা হয় যে পায়ে ইনফেকশন হয়, পায়ে সাধারণত কেটে ফেলতে হয়। অতএব আমরা যদি এই অনিয়ন্ত্রিত ডায়াবেটিসটা কন্ট্রোল করি তাহলে আমরা সুস্থ থাকতে পারবো। ডায়াবেটিস কন্ট্রোল করা খুবই সহজ। এখন অনেক ধরনের ওষুধ পাওয়া যায়। আমরা নিয়মিত যদি ওষুধ সেবন করি, নিয়মিত যদি সেডেন্টারি লাইফ প্রিভেন্ট করি, আমরা যদি প্রতিদিন অন্তত আধা ঘন্টা হাঁটি এবং নিয়মিত ওষুধ খাই এবং ফ্যাটি ফুড এবং চিনি জাতীয় খাদ্য পরিহার করি, তাহলে আমরা ডায়াবেটিস কন্ট্রোল করতে পারবো। আমরা অন্তত মাসে, অন্তত বছরে হলেও তিন থেকে চারবার ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ এবং কোলেস্টেরল আছে কিনা তা ডাক্তারের কাছে যেয়ে পরামর্শ গ্রহণ করি এবং আমরা সেই অনুসারে যদি আমরা চিকিৎসা গ্রহণ করি তাহলে আমরা সবাই সুস্থ থাকব। সবাইকে অনেক ধন্যবাদ।